আল্লাহ রে, ভিডিও টিডিও বানাই টিয়া পয়সাও নাই, এ কম দামে ভিডিও মোবাইল দিয়ে ভিডিও বানাইতে বানাইতে জীবন শেষ।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
সরকার যদি একটা ভাতার ব্যবস্থা করে দিল নি, ভিডিও টিডিও বানানি নাকি একটা ভালো দামি ক্যামেরা কিনে হারলাম নি, একটা ক্যাম্বল কিনে হারলাম নি, ভালোই হলো নি। কিন্তু আমাকে এদিকে তো চেয়ারম্যান আছে, চেয়ারম্যানের কাছে যাই দেখি একটা আবেদন করে দেখবো, যদি একটা ক্যামেরা ট্যামেরা কিনে নিয়ে যদি একটা ওই ভিডিও ভাতা যদি একটা দেয় তাহলে তো ভালোই হবো নি। যাই চেয়ারম্যান হাতে একটু দেখা করি। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
बहुत तेज हो रहा है।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চেয়ারম্যান সাহেব?
হ্যাঁ আছি ভালো, তোমার কি অবস্থা?
আছি চেয়ারম্যান সাহেব, ভালোই আছি।
তো কি হঠাৎ করে কি মনে করে,
চেয়ারম্যান সাহেব আমি আইছি একটু আপনার কাছে একটা দরকারে।
কি দরকার আবার?
দরকার হলো মনে করেন যে আমি মনে করেন যে টুকটাক ছোটোখাটো ভিডিও টিডিও বানাই, বুঝছেন?
হ্যাঁ,
তো মনে করেন যে আমার যে ক্যামেরা ওটা তো মোবাইল ক্যামেরা, বুঝেন না, মোবাইল দিয়ে ভিডিও বানাইলে একটু ঝাপসা ঝাপসা হয়, তারপরে মনে করেন যে নড়াচড়া করে বেশি। এখন আপনারা তো মেলা ভাতা টাতা দেন, বয়স্ক ভাতা দেন, বিধবা ভাতা দেন, প্রতিবন্ধী ভাতা দেন, দুনিয়ার ভাতা টাতা দেন না।
হুম,
তো আমাকে যদি একটা ওই যে মনে করেন যে একটা ছোটোখাটো একটা ক্যামেরা ভাতা কিংবা টিকটকার ভাতা টাতা যদি কোনো একটা ব্যবস্থা করে দিতেন, আমি একটা ওই ক্যামেরা আর একটা গেম্বল কিনা কোনো রকম ভিডিও মিডিও করতাম আর কি।
তোমার কথা শেষ হয়েছে?
হ্যাঁ শেষ হয়েছে, এখন এখন একটা ব্যবস্থা করে দেন।
হ্যাঁ ব্যবস্থা করে দিব, তুমি আগে আমার কথা শোনো।
কন?
তোমার পোলাপান কয়জন?
আমার বললাম তো দুইজন।
বিয়ে করছো তাহলে?
হ্যাঁ বিয়া করছি।
সরকারের একটা ইয়া আছে, এটা জানো?
কি
দুইটার বেশি নয়, একটা হইলে ভালো হয়, এটা বুঝো?
খতম। ওইটা না বুঝলাম চেয়ারম্যান সাহেব, আমি আপনার কাছে আইসি মনে করেন যে ছোটখাটো একটা ভাতা নিয়ে, আপনি এই কথা জিজ্ঞাসা করেন কিসের নিকে?
আমি কি বুঝলাম, কি কইলাম তুমি বুঝছাও আগে এটা কও।
হ্যাঁ বুঝছি, পরিবার পরিকল্পনা নিয়ে এটা এগুলো মানুষ তো এগুলো কথা তো যারা পরিবার পরিকল্পনা এনে চাকরি টাকরি করে ওরা নেই না কথা কব।
তাহলে গরু সুধা ওটা কি লেখা দেয়, কি লেখা?
গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয়, মহালছড়ি, খাগড়াছড়ি পার্বত্য জেলা।
শালা ভুল মানুষের কাছে আইসা রে বাতা চাস, বাতা দিব কেউ? হ্যাঁ, আমার কাছে আসবি, ইঞ্জেকশন মারবি কিনা, তারপরে ওই যে কিনবি কিনা, তারপরে আবার ওষুধ লাগবো কিনা, লজ্জা পাও কে? এটা তো এখন স্লোগান হয়ে গেছে গা, দুইটার বেশি নয় একটা হইলে ভালো হয়। তুমি বোঝো, এই যে সারাদিন খালি করলে না।
এত কথা এত কথা কওয়া বাদ দিয়ে আমাকে প্রথমে যদি কয়ে দিলেন নি যে তুমি এটা ভুল জায়গায় আইছো, তাহলে তাইলে তো হইলো নি।
আরে তুমি মূর্খ, ওটা পড়ালেখা বোঝো না।
তা আপনি না বলে চেয়ারম্যান।
এই কেটা কইছে আমি এই অফিসের ম্যানেজার।
चीटिंग करता है तू।
चीटिंग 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 करता है तू।
তাহলে চেয়ারম্যান কেরা?
চেয়ারম্যান ওই যে আছে, ওই ওমর দিয়ে যায়, ওই অফিস আছে।
তে আপনি যদি এই যে পরিবার পরিকল্পনার এনে চাকরি করেন, তাহলে যে আমি প্রথমে আইসা সালাম দিলাম চেয়ারম্যান সাহেব, সালাম নিলেন, আবার ভাতা টাতার কথা কইলাম, আপনি তো তা কইলেন না যে আপনি এনে চাকরি করেন। তা আপনি আপনি করে করছে তুই ভালো
এই এটা এটা কি কন আপনি? আমি তো যাই হোক একটা তো ভালো পোস্টে আছি।
ভালো পোস্টে থাকেন আর জেনে থাকেন, তুই তাহলে এই যে ভাবনি লিখে চেয়ারম্যানের ভাবনি লিখে।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे दो मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूल फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है।